ও বুড়ি মা কোথায় চল এই বোঝা মাথায় এসেছে চলি মহাম্ম এই গজলটা হচ্ছে অনেক পুরাতন শিল্পী শিল্পী মোজাফারের তো আমরা ছোটোবেলায় এই গজলটাকে অনেক শুনতাম অনেক শুনতাম অনেক পছন্দ করতাম তো এখনও পর্যন্ত আমি চেষ্টা করি এই গজলটা আমি যে অনুষ্ঠানেই যাই ইনশাল্লাহ এক কলি হলেও বা দু কলি হলেও আমি বলার চেষ্টা করি আমার গজলটা অনেক প্রিয় গজল বুড়ি মা কোথায় চলো এই বোঝা মাথায় নিয়ে এসেছে চলি তারি ভয়ে ও বুড়ি মা কোথায় চলো শোনো শোনো বুড়ি মা মোর কথা তুমি শোনো কি আমার নবীকে ঘৃণা করে যে বুড়িমা মক্কা থেকে চলে যাচ্ছে তো ঠিক সেই সময় আমার নবীর সামনে বুড়িমা যখন চলে এসছে আমার নবীজি বুড়িমাকে বলছে বুড়িমা তুমি কোথায় যাও তো তখন বুড়িমা বলছে গট লিখা না রাখো হে তাই অমী তোমর ছেলে গ্রাম ছেড়ে কেন তুমি এমন ভাবে ও বুড়ি মা কোথায় চলো তখন আমার বুড়ি বলছে বলি সোনো বেটায় মার কিসের ভয় কশ লো চলি তারি ভয়ে নমটি হর মোহাম্মদ রে মাতা তা হরা মিনা নমটি হর মোহাম্মদ রে মাতা মিনা পূজা করি সে তো তাদের মানে না মা কোথায় বুড়ি বুড়িমাকে জিজ্ঞাসা করছে বুড়িমা তুমি কোথায় যাও বুড়িমা বলছে মোহাম্মদ বলে একটা যুবক মক্কা জমিনে এসে তা সেই যুবক কোনো মূর্তিকে পূজা করে না আমরা যে মূর্তিকে পূজা করি সেই মূর্তিকে মোহাম্মদ পূজা করে না সে পূজা করে একমাত্র তার নাকি কোন রব আছে সেই রবের পূজা করে সে যাই হোক তখন নবীজি জিজ্ঞাসা করলো আর কি বুড়িমা আর কি শুনেছো তার নামে তখন আবার বুড়িমা বলছে দয়া নাই রে মায়া নাই রে এমন ছেলে আমিনা যুদ্ধ করে মানুষ মারে করে শুধু অবিচার তাই বলি অর্থক না রে এমন গায়ের মাঝে তাই বলি অর্থক না রে এমন গায়ের মাঝে কটলি খানা দাও না চলি নিজ কাজে ও বুড়ি মা কোথায় চলো বুড়িমা বলছে আমার দরকার নেই আমার কাছ থেকে গাড়িটা নিয়েছো গাড়ি তুমি আমার কাছে দিয়ে দাও আমি চলে যাচ্ছি তোমার সাথে আমি বেশি কথা বলতে চাই না আসলে তো ওই বুড়িমা জানে না যে যার সাথে কথা বলছে সেই হচ্ছে মোহাম্মদ যার ভয়ে ওই মক্কার জমিন ছেড়ে ওই বুড়িমা চলে যাচ্ছে তো ঠিক সেই সময় আমার নবীজি আবার বলছে ও বুড়ি মা ও বুড়ি মা চলো চলি দো জনে দে যে থাই গিয়ে সন্ধ্যা হয় মাথাই নিয়ে আমার খানা মাথাই নিয়ে চলে এমন মায়াকে দেখাবে গুড়ি মা বলে ও বুড়ি মা কোথায় চলো পরিবার বলছে যে কাটলিখানা আমার কাছে দাও চলো আমরা দুজনে যাই যেখানে গিয়ে সন্ধ্যা হয় সেখানেই চলো আমরা যাই তো বুড়িমা বলছে না কাটলিখানা তুমি আমার কাছেই আবার দিয়ে দাও তো নবীজি তো কাটলি কোনো মতেই সেই বুড়িমাকে দিচ্ছে না তো তখন বুড়িমা বলতে লাগছে যে এমন মায়া আমাকে কে দেখাবে সে আমার ভাই না আমার বাপ না আমার চাচা না আমার নাতি না আমার ছেলে না কেউ না তো সেই ছেলেটা কে যে আমার ওপরে এত দয়া করছে তো যাই হোক তখন যখন আমার নবীজির এত দয়া যখন সেই বুড়িমা দেখতে পাচ্ছে তখন বুড়িমা সহ্য না করতে পারে বলতেই মানে লেগে গেল আর কি তো কবি ছন্দের আকারে বলছে সেটা আসিয়া বাবা তুমি যদি আসিতে গ্রাম ছেড়ে না আসিতাম আমি খুশিতে এত দয়া তোমার বাবা তোমার নাম কি বল এত দয়া তোমার বাবা তোমার নাম কি বল ও বুড়ি মা বলবো আমি কোথায় যাবে চল ও বুড়ি মা কোথায় চলো কিছুতেই আমার দয়ার নবী আমার ময়ার নবী নাম প্রকাশ করতেই চাইছে না বলছে না বুড়িমা আমি বলতে পারবো না আমি কে তো তখন বুড়িমা তো বলছে মোহাম্মদ যদি না এসে এই জমিনে যদি তুমি আসতে তো সব থেকে তো ভালো হতো আসলে তো বুড়িমা জানে না মোহাম্মদ তো সেই যে হচ্ছে বুড়িমার সাথে গল্প করছে বুড়িমা যাকে বলছে তো যাই হোক আবারও বুড়িমা তখন বলছে বারে বারে মা বলে বাবা সোনার ছেলে বলো বাবা নামটি তো মার আমি যা বে বলটি তো তোমার আমি যা চলে বিজি বলেন ও বুড়ি মা জারে ভয়ে তে চলেছ ও বুড়ি মা যারে ভয়েতে চলেছো আমি তো সেই মোহাম্ম কি ভয় তুমি পেয়েছ ও বুড়ি মা কোথায় চলো শেষমেশ আমার নবী নাম প্রকাশ করে দিল যে ও বুড়িমা তুমি যার ভয়েতে মদিনা ছেড়ে চলে যাচ্ছ বুড়িমা তুমি যাকে ঘৃণা করে এই মক্কা শহর ছেড়ে চলে যাচ্ছ আমি হচ্ছি সেই মোহাম্মদ এবার তুমি বলো তুমি কি ভয় পেলে এই মুহাম্মাদের দ্বারা তুমি কি ভয় পেলে তো যাই হোক শেষ লাইন একেবারেই বুড়িমা শেষেই বলতে লাগলো কবি ছন্দর আকারে বলছে তো দয়তো বাবা আগে যোধি জানি কেন বাবা ঘর হতে গট লিখা না এত দয়া তোমার বাবা আগে যদি জানি কেন বাবা ঘর হতে কট লিখান আনিতা ভুল করে বাবা ছেলে ক্ষমা আমাই করে দাও ভুল করে চি বাবা ছেলে